Assalamu alaikum রহমতুল্লাহি বরকাতু। আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে বশীকরণ তাবিজটা নিয়ে আলোচনা করব, এটা একটা কুফরি বশীকরণ তাবিজ। এটা আপনার স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা সবার জন্য করতে পারবেন, নিজের ঘরে বসেই করতে পারবেন, নিজেই করতে পারবেন। এটার জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে হবে না, কারোর কাছে যাওয়া লাগবে না, কারোর কোনো হেল্প লাগবে না, আপনারা নিজেরাই নিজেরাই এটা করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি এমন তাবিজ আপনাদের মাঝে দেওয়ার জন্য যেগুলো যেন আপনারা নিজেরাই নিজেরাই করতে পারেন, কারোর কাছে যেন যাওয়া না লাগে, কারণ কারোর কাছে যাওয়া লাগলেই সমস্যা, ঠিক আছে? তো যাই হোক, এটা যারা করতে পারবেন, হ্যাঁ তারাই করবেন। আমি যে নিয়মে বলবো ওই নিয়মেই করবেন। এটা আপনি করলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা যার জন্য করবেন সে আপনার এক প্রকার গোলাম হয়ে যাবে, ঠিক আছে? একবার দাসের মতো কাজ করবে। এটা যদি কোনো মেয়ে করেন কোনো ছেলের জন্য, সেই ছেলে আপনার প্রেমের দিওয়ানা হয়ে যাবে, আপনার গোলামের মতো হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কোথায় উঠবো, আপনার কোথায় বসবে, ঠিক আছে? তো কোনো ছেলে যদি কোনো মেয়ের জন্য করেন, দেখবেন সেই মেয়ে মানে আপনার দাসের মতো হয়ে যাবে, এক কথায় দাসী, আপনি যা হুকুম করবেন তাই পালন করতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু স্বামী স্ত্রী ব্যতীত প্রেমিক প্রেমিকাও করতে পারবেন। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বিয়ে করতে চান, সে কিন্তু এটা করতে পারবেন। এটা করলে সরাসরি সে বিয়ে করার জন্য পাগল হবে। আবার কোনো ছেলে যদি কোনো মেয়েকে করতে চান, তাও কিন্তু করতে পারবেন। তাহলে মেয়েকে বিয়ে করতে চাই মানে নেক নিয়তে যদি করেন, একবার হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে? এটা করার জন্য আপনাকে কোনো জায়গায় যাইতে হবে না, শ্মশানে যাইতে হবে না, কবরস্থানে যাইতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, নিজের ঘরে বসে কিন্তু আপনি এটা করতে পারবেন। এটা আসলে নিজের ঘরে বসে করতে পারবেন এরকম একটা তাবিজ দিলাম। এর কারণ হচ্ছে অনেকে আবার ফোন দিয়ে বলেন যে বাবু ভাই তাবিজ তো দিচ্ছেন, ঠিক আছে, আপনার তাবিজ কাজ করে এটা আমি মানিয়ে নিলাম, কিন্তু আপনি তো বলছেন শ্মশানে যাওয়ার জন্য, আমি তো থাকি শহরে, আমি শ্মশান কই পাবো, বা কবরস্থানে যাওয়ার কোয়েছেন আমি কবরস্থান পাবো কোথায়? তো এরকম কিছু তাবিজ দেন যেন আমি ঘরে বসেই করতে পারি। তো এক বোনের জন্য, তার রিকোয়েস্টের জন্য এই তাবিজটা আমি দিলাম। তো শুনেন, আমি যেইভাবে আমি তাবিজটা নিয়ম কানুন বলবো, আপনারা যদি এইভাবে করতে পারেন, হ্যাঁ নিজের ঘরে বসে যদি করতে পারেন, তারপর হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর এটা হচ্ছে কুফুরি তাবিজ, ঠিক আছে? এটা আরও কার্যকরী বেশি হবে। অনেকে কিন্তু কুফুরি তাবিজ করতে চান, তো বলেন যে ভাই এত কঠিন নিয়ম, হ্যাঁ বিভিন্ন কিছু লাগে। আসলেও এটা তো আমার মুখের কথা না, নিয়ম তো আর আমি মুখে দিতে পারি না। যেই তাবিজের যে নিয়ম আছে ওই নিয়মে কিন্তু দেওয়া লাগে। আর বিশেষ করে আমার এই তাবিজগুলো বেশিরভাগ হয়েছে গুরুবিদ্যা, এগুলো কোনো বইয়ের বিদ্যা না, আপনি বইতে পাবেন না, এগুলো হচ্ছে গুরুবিদ্যা। আর গুরুবিদ্যার তাবিজ মানে হচ্ছে এই তাবিজগুলো দিয়ে গুরুরা যেইভাবে কাজ করে রেজাল্ট পাইছে, যেই নিয়মে রেজাল্ট পাইছে ওই নিয়মে কিন্তু করতে হবে। কারণ রেজাল্ট পাওয়ার গেলে কিন্তু তাদের নিয়মকে ফলো করতে হবে। ওই কথায় নিজে যদি নিয়ম করি তাহলে কিন্তু হবে না।
তো সেজন্য যেটাতে যে নিয়ম দেওয়া আছে ওইভাবেই কিন্তু করতে হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এটা কিভাবে করবেন, যারা করতে চান তারা কিভাবে করবেন আমি বলি। প্রথমত তাবিজটা দেখে নেন, সাইডে দেন তাবিজটা দেওয়া আছে, তাবিজটা দেখে নেন, সঠিকভাবে দেখে নেন। হ্যাঁ, দেখে নিয়ে তাবিজটা দরকার হলে একটা ডায়েরিতে লিখে রাখেন বা একটা খাতাতে লিখে রাখেন। লিখে রাখার পরে যে কোনো একটা শুক্রবারের দিন, শুক্রবার দিন রাতে দশটার সময় নিজের ঘরে নিরিবিলিভাবে বসবেন। সামনে আগরবাতি মোমবাতি এগুলো ধরাই নেবেন, একটা সাদা কাপড় বিছাই আপনি ওই জায়গায় বসবেন। চেষ্টা করবেন শরীরে যেন কাপড় না থাকে, ঠিক আছে? এইভাবে লিখবেন। তো এভাবে দক্ষিণ দিক মুখ করে বসবেন, বসে তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা কার মধ্যে লিখবেন? তাবিজটা লিখবেন আপনি একটা সাদা কাপড়ের মধ্যে, সাদা নতুন কাপড়ের মধ্যে এই তাবিজটা লিখবেন। এটা কাম সিঁদুর আর হচ্ছে আপনার ওই যে ডালিম, ডালিম ফল আছে না, ডালিম ফল যে রস বের হয়, ওই রস মিশ্রিত করবেন। মিশ্রিত করে ওই জায়গায় আপনি একটু থুতু দিবেন, আপনি একটু থুতু মিশ্রিত করবেন, করে ওই ডালিম গাছের যে ডাল আছে ওই ডাল দিয়ে কলম বানাবেন। কলম বানায় সাদা কাপড়ের মধ্যে একটা তাবিজ লিখবেন, যেভাবে বলা আছে সেম টু সেম ওইভাবে একটা তাবিজ লিখবেন আপনি। তো লিখার পরে এই তাবিজটার মধ্যে যাকে করতে চান, যাকে বশ করতে চান তার নাম, তার মায়ের নাম, হ্যাঁ, এগুলো লিখে দিবেন। লিখে দেওয়ার পর তাবিজটার মধ্যে বেশি করে আতর লাগাই দিবেন, সুগন্ধি আতর যেগুলো ঘ্রাণ আছে এরকম আতর লাগাই দিবেন, লাগাই দিবেন। তো লাগাই দেওয়ার পর এই তাবিজটা একটা মোমের মধ্যে পেঁচাবেন, একটা মোমের মধ্যে পেঁচাবেন। পেঁচানোর পর আপনি যে জায়গায় বসে কাজটা করতেছেন ওই জায়গায় বসে ওই মোমটাকে পুরাবেন। যতক্ষণ মন তো মোমটা পুরানো শেষ না হচ্ছে ততক্ষণ মতো আপনি ওই জায়গা থেকে উঠবেন না। মোমটা পুরোপুরি শেষ হবে, হ্যাঁ, আপনার পুরা শেষ হবে, তারপর আপনি উঠে আসবেন। দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হবে, পাগল হবে, পাগল হবে, একদম গ্যারান্টি।